দুই হাজার আট সালে নির্বাচন কমিশন থেকে নিবন্ধিত হয়, নিবন্ধন প্রাপ্ত হয়। এই সংগঠনের বিরুদ্ধে একটি রিট পিটিশন দায়ের করা হয়। এই রিট পিটিশনে একজন আইনজীবী জামাতের রেজিস্ট্রেশন বহাল রাখার পক্ষে দুই একজন বিচারপতি, দুইজন বিচারপতি আইনসম্মত হয়নি বলে মন্তব্য দেন এবং সাথে সাথে একটি সার্টিফিকেট ইস্যু করেন, যেহেতু এই মামলাটি সাংবিধানিক প্রশ্ন জড়িত। এই মামলাটি আপিলেট ডিভিশনে যায়। আপিলেট ডিভিশনে উনিশে নভেম্বর শুনানির ধার্য তারিখ ছিল। সেদিন আমাদের সিনিয়র আইনজীবী অসুস্থ থাকায় তিনি আদালতে সময়ের প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত সেই সময়ের আবেদনটি নামঞ্জুর করেন এবং আমাদের এই মামলাটি ডিসমিস ফর ডিফল্ট করে দেন। আজকে আমরা এই পরিস্থিতিতে আজকে মাননীয় আপিল চেম্বার জজের কাছে গিয়েছিলাম। প্রথমে আমরা এটি দাখিল করেছি যথাযথ নিয়ম মোতাবেক, পরবর্তীতে এটা চেম্বার জজে গিয়েছে। পাঁচ নাম্বার আইটেম ছিল, সেখানে আমাদের আইনজীবীগণ বক্তব্য তুলে ধরেছেন। মাননীয় চেম্বার জজ বক্তব্য শোনার পর আগামী একুশে অক্টোবর রেস্টোরেশনের উপরে শুনানি করবেন। রেস্টোরেশন যদি এলাও হয়, এরপরে জামাত ইসলামীর নিবন্ধন মামলা পূর্ণাঙ্গ শুনানি পরবর্তীতে অনুষ্ঠিত হবে। আজকে আমরা এই পর্যন্তই রাখছি। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং দেশবাসীর কাছে আমরা দোয়া চাই জামাত ইসলামী একটি বৈধ রাজনৈতিক দল হিসেবে তার নিবন্ধন ফিরে পাবে এবং বৈধভাবে বাংলাদেশের রাজনীতি করবে। আমাদের প্রত্যাশা তো রেস্টোরেশন ফার্স্ট, ফার্স্ট আইনের ধারা ধারাবাহিকতা আমাদের যেতে হবে। প্রথম রেস্টোরেশন, রেস্টোরেশনটা আমরা আশা করছি অ্যালাউ হবে, এরপরে মানে শুনানি হবে মামলা।
ভাই, কোর্টকে কি বলেছেন আপনারা?
শিশির মনির ভাই,
আকন ভাই, আকন ভাই, একটা বিষয়, আকন ভাই, আপনি একটা বিষয় একটু বলবেন, এই প্রতীকের ব্যাপারে আপনাদের বক্তব্য কি? এটা তো নিবন্ধন, প্রতীকের বিষয়টা।
একটা রাজনৈতিক দল নিবন্ধন প্রাপ্ত হয় প্রতীক সহ, প্রতীক সহই জামাত ইসলামীর তার নিবন্ধন ফিরে পাবে বলে আমরা আশা করি।
জি।
শিশির মনির ভাই, কোর্টে আজকে কি হলো আপনার কাছে একটু জানতে চাই, একটু সামনে আসেন।
একটু সামনে আসবেন।
কোর্টে যা হয়েছে যে আজকে মূলত যে আপিল মামলাটি যে আপিল মামলাটি ডিসমিস ফর ডিফল্ট হয়েছিল, এটারই পুনরুজ্জীবনের আবেদন করা হয়েছে। অনারেবল জাজ ইন চেম্বারে আমরা বলেছি যে যে সমস্ত কারণে একটি মামলাকে পুনরুজ্জীবন করা যায়, এটা আপিলেট ডিভিশনের রুলস টোয়েন্টিতে বর্ণনা করা আছে। এই রুলস টোয়েন্টি অনুযায়ী আমরা দরখাস্ত করেছিলাম, সেই দরখাস্ত শুনানি হয়েছে। সেখানে একুশে অক্টোবর পূর্ণাঙ্গ বেঞ্চে টুয়ার্ডস টপ অগ্রাধিকারের ভিত্তিতে শুনানি হবে এই মর্মে আদেশ হয়েছে।
না, হাইকোর্ট যে গ্রাউন্ডে জামাতের নিবন্ধন বাতিল করেছিল, আপনারা কি গ্রাউন্ডটা সর্বোচ্চ?
জি, প্রথম কথা হলো হাইকোর্ট ডিভিশনেই এই ব্যাপারে ডিভাইডেড। আপনারা জানেন দুইজন বিচারপতি নিবন্ধন বাতিল করে রায় দিয়েছেন, আরেকজন বিচারপতি নিবন্ধনের পক্ষে রায় দিয়েছেন। মূল আর্গুমেন্ট করেছেন নিবন্ধন বাতিলের পক্ষে যিনি আর্গুমেন্ট করেছেন তিনিই বলেছেন যে ব্যক্তি নিবন্ধনের মামলা এইভাবে বাতিল করার জন্য দায়ের করেছেন তা তিনি নিজেই পক্ষ দোষে দুষ্ট। কারণ এই যদি কারণ হয় কোনো রাজনৈতিক দলকে ধর্মভিত্তিতে কিংবা কোনো ধর্মীয় আচার আচরণের ভিত্তিতে পরিচালিত কোনো রাজনৈতিক দল পৃথিবীর কোথাও নিষিদ্ধ করা হয় না। এবং Jamaat is a democratic political party. বাংলাদেশের সকল পার্লামেন্টে জামাতের রিপ্রেজেন্টেশন ছিল। এইভাবে আর কোনো কাউকে নিবন্ধন থেকে বাতিল দেওয়ার কোনো কারণ থাকতে পারে না। এটি গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ উনিশশো বাহাত্তরের পরিপন্থী, বাংলাদেশের সংবিধানের পরিপন্থী, বাংলাদেশের সংবিধানের আটত্রিশ অনুচ্ছেদের পরিপন্থী। এই জন্য এটি কখনো গ্রহণযোগ্য হতে পারে না। ডেমোক্রেসিতে কোনো পার্টিকে নিষিদ্ধ করা হয় না। ডেমোক্রেসিতে পিপলকে বলা হয় কে ভালো কে খারাপ জনগণই নির্ধারণ করবে, কোনো আদালত কিংবা কোনো বিশেষ ক্ষমতাশীল লোক এটা নির্ধারণ করে না। এটা ডেমোক্রেসির নিয়ম নয়।
জি, ধন্যবাদ। আমরা আজকে আমরা রেস্টোরেশনের জন্য যে ডেটটা নির্ধারণ করা হয়েছে সেই দিন ইনশাল্লাহ আমরা আদালতে এই অ্যাপ্লিকেশনটা অ্যালাউ হওয়ার পর আপনাদের সামনে উপস্থিত হব। আজকে আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you, thank you, thank you.
এই যে অনলাইনে ওদেরকে একটু আলাদা আলাদা করতে বলবেন, আমাদের একটু আলাদা করে।
আচ্ছা, thank you, thank you. আমরা মনে রাখবো আপনাদের পরামর্শ। আপনারা কষ্ট করেছেন।
Okay okay ভাই, ওকে।
জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে আবারও মোবারকবাদ। আসসালামু আলাইকুম।
উনি আমারে বললো যে ছোট ভাই আমি সামনে বসবো, এরপরে উনি আমাকে গায়ে হাত দেয়।
এই এই এই
উনি বললো আমরা এই লাইভ দিচ্ছি, উনি বললো যে ভাই ছোট ভাই আমি সামনে যেয়ে বসবো, উনি সামনে যেয়ে বস, যখন লাইভ শুরু হয়েছে হুট করে এসে দাঁড়াই গেছে, দাঁড়াই আমার ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে।
কি হয়েছে ওই লোক কই?
আমি বললাম ভাই আপনি কি করতেছেন?
না না, ওনা কোথায়?
উনি ভাই তোর ধাক্কা দিয়ে ফেলে দেবো, এই করবো সেই করবো।
আমি দেখছি তো, দেখছি, দাঁড়াও। জুনিয়রদের সাথে এরকম ব্যবহার করে, জুনিয়ররা কি ভালো কিছু শিখবে?
এত উনি এই ধরনের উনি
জুনিয়ররা ভালো কিছু শিখবে বলেন?
আজকে আমি এটা দেখবো যে উনি টিভি চ্যানেল হওয়ার কারণেই উনি গায়ে হাত দিতে পারে কিনা।
না না না, উনি কে? মোবাইল নিয়ে আসছে কি? মোবাইল কি হয়েছে?
ওই ওই এখানে ক্যামেরাম্যান থাকবে, আইয়ার কি থাকবে, উনি গায়ে হাত দিতে পারে কিনা, ওর গায়ে হাত দিয়ে
ওই শালা কই?
এই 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 কিসের কিসের থেকে, মানে কোন চ্যানেল থেকে বা কোন কোনটা, কোন পোর্টাল থেকে?
আমি অনলাইন পোর্টাল থেকে
কি করছে, গায়ে হাত?
হ্যাঁ, উনি আমাকে এইভাবে ধাক্কা দিচ্ছে, এই উনি মারতে পারে না। উনি আপনি উনি আমাকে বলছে ছোট ভাই আমি সামনে যাবো, আমি ওনাকে যাইতে দিচ্ছি, উনি যায় বসে পড়ছে, যখন লাইভ শুরু হয়েছে উনি এসে দাঁড়ায় দিল। এইটা কোন অ্যাঙ্গেলে সাংবাদিক সে পরে?